আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট টু নিয়ে আজকে আমরা আলোচনা করব। নাম হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ডানে পৃষ্ঠার অর্থ সহ দেওয়া আছে মূল বইয়ের। এটা হচ্ছে তোমাদের মূল বইয়ের বারো নং পৃষ্ঠা, এটা হচ্ছে তেরো নং পৃষ্ঠা, এই যে এরপর এটা হচ্ছে চোদ্দ নং পৃষ্ঠা এবং এইটা হচ্ছে পনেরো নং পৃষ্ঠা। চলো আমরা মডাল অক্সিলারি ভার্ব দেখে নিব আজকে তোমাদের মূল বইয়ের ইংলিশ গ্রামার সপ্তম শ্রেণী। মূল বইয়ের টেক্সট হচ্ছে দেখো unit two modal auxiliary verb, যে এই নং বলা হচ্ছে এখানে হচ্ছে মূল টেক্সট গুলো এতে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। চলো আমরা শুরু করি। বলা হয়েছে ইউনিট টু মডাল, মডাল বলতে মডাল অক্সিলারি ভার্ব বোঝায়। Look at the underlined word in the following sentence. নিচের বাক্য বাক্যে আন্ডারলাইন করা শব্দগুলো দেখো। Guesses what these words are called. এই শব্দগুলোকে কি বলা হয় অনুমান করো। ডেস্ক অফিসার, ডেস্ক অফিসার কি বললো? How can I help you sir? আমি তোমাকে আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি স্যার? এই যে can underline করা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব। এরপর হচ্ছে ক্লায়েন্ট, সে বলল I want open saving account with, আমি তোমার ব্যাংকে একটি সেভিং অ্যাকাউন্ট খুলতে চাই, যেটা আনে অর্থ। এরপরে পিতা বলল মানে father, will you go to your tutor today? এই যে অর্থাৎ আজ তোমার গৃহশিক্ষকের কাছে যাবে? হ্যাঁ, টিউটর, টিউটর সরি টোটর না, টিউটর হবে। তুমি কি আজকে তোমার মানে গৃহশিক্ষক কাছে যাবে? টিউটর। এখানে উইল আছে, এটা মডাল অক্সিলারি ভার্ব। ইয়েস, হ্যাঁ, I will, আমি যাব। এরপরে শ্যাল আছে, এখানে I shall হবে নাকি উইল হবে? মনে রাখবা আই এবং we, I এবং উই এই দুটো হলে শ্যাল হয়, বাকিগুলোর ক্ষেত্রে উইল হয়, কিন্তু উইল সর্বদা ব্যবহার করা যায়। তোমরা এটা অর্থ দেখে নাও এইভাবে করে। ডানে অর্থ, এখানে মে আছে, উড আছে, উইল আছে, হ্যাঁ শুড আছে, কুড আছে, ক্যান আছে, এগুলো হচ্ছে modal auxiliary verb. Modal auxiliary verb হচ্ছে অক্সিলারি ভার্বের প্রকার। আচ্ছা আমি একটু পরে বলতেছি, এখানে দেখো নোটটা দেখো, These word are called modal, এই শব্দগুলোকে মডাল অক্সিলারি ভার্ব বলা হয়। Modal are a special kind of auxiliary verb, এই যে এখানে আছে মডাল অক্সিলারি ভার্ব হলো একটি অক্সিলারি ভার্বের প্রকার, which have different different function. এই যে দেখো, যার বিভিন্ন কাজ আছে। Look at the sentence below with various meaning of can and also the table showing different modal with different function. অর্থাৎ এই দেখো ক্যান এর বিভিন্ন অর্থ সহ নিচের বাক্যগুলো দেখো এবং এছাড়া বিভিন্ন অ্যাকশন সহ বিভিন্ন মডেল দেখানো টেবিলটি দেখো। এই যে এখানে বলা হচ্ছে can I give you a cup of tea. হ্যাঁ, এখানে বলা হচ্ছে যে আমি তোমাকে এক কাপ চা দিতে পারি। Can I give you a cup of tea, আমি কি তোমাকে এক কাপ চা দিতে পারি। You can come to our party, আমাদের পার্টিতে আসতে পারো। তুমি কি আমাদের তুমি আমাদের পার্টিতে আসতে পারো। হ্যাঁ, এই যে ক্যান, এই যে এখানে ক্যান আছে। তো এরপর বিষয়টা দেখি, এই যে মডাল অক্সিলারি ভার্ব আর ফাংশন কাজটা, এই যে can, could, may, মাইট, এটা পসিবিলিটি মানে এটা হচ্ছে সম্ভাবনা। আর must, ought, should, will probability and হ্যাঁ সার্টেনটি, অর্থাৎ সম্ভাবনা এবং নিশ্চয়তার জন্য এটা ব্যবহার করা হয়। Can, could, মে এগুলো হচ্ছে পারমিশন, অর্থাৎ এটা হচ্ছে অনুমতির জন্য ব্যবহার করা হয়। এই যে দেখো এখানে অর্থ দেওয়া আছে ডানে। এরপরে হচ্ছে can, could, will, would, এই যে ইনস্ট্রাকশন অ্যান্ড রিকোয়েস্ট, এই যে এটা নির্দেশ এবং অনুরোধ করার জন্য ব্যবহার হয়। Could, মে, মাইট, শ্যাল এগুলো সাজেশন অর্থাৎ পরামর্শের জন্য ব্যবহার হয়। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ মাস্ট, অবলাইজ, অব্লিগেশন অর্থাৎ বাধ্যবাধকতার জন্য ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমি আমার মতো করে তোমাদেরকে মডাল অক্সিলারি ভার্বের বিষয়টা বলি। আমরা জানি ভার্ব প্রধানত দুই প্রকার, ভার্ব প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, একটা অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বকেই আবার চার ভাগে ভাগ করেছে, to be verb, to have verb, modal auxiliary verb এবং স্পেশাল অক্সিলারি ভার্ব। এই যে আজকের অধ্যায়টি হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব নিয়ে, অর্থাৎ can, could, may, might, shall, should, will, would, must, would rather, had better, ought to, am to, is to, are to, was to, were to, have to, has to, had to, need, এই যে এগুলো হচ্ছে। এবার আসে এখানে নিচে বলা হচ্ছে now read the sentence in action. এখন উপরের এই বিভাগের বাক্যগুলি পড়ো A verb and tell your partner the function of different modal, এবং তোমার সঙ্গীদের সঙ্গীকে বিভিন্ন মডেলের কাজগুলো বলো। এই যে can, could, এটা কাজ এখানে কি হবে সেটা তোমাকে লিখতে হবে যে can, could. যেমন আমরা এখানে দেখেছি যে can, could, এটা হচ্ছে পসিবিলিটি, মানে সম্ভাব- সম্ভাবনা নিয়ে ব্যবহার করা হয়। এরপরে আবার can, could, মে, এটা পারমিশন জন্য ব্যবহার করা হয়। এই যে তোমরা অর্থাৎ এই যে shall, should, will, would, may, might, হ্যাঁ এখানে কিন্তু আছে অলরেডি, উত্তরটা এখান থেকে খুঁজতে পারবে যে মে, মাইট এটা কি জন্য ব্যবহার করা হয়, যে এখানে দেখো। এরপর হচ্ছে দেখো use modal in the gaps of the following sentence, নিম্নলিখিত বাক্যগুলির ফাঁকে একটি মডেল ভার্ব ব্যবহার করো। এই যে দেখো টিচার বললো don't be disappoint about your poor, খারাপ হচ্ছে বলতে পারো।